Technical programming চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজ আমাদের শেখার বিষয় হচ্ছে কিভাবে আমরা paragraph ট্যাগ ইউজ করব একটা html কোডে। বা paragraph ট্যাগ জিনিসটা কি? paragraph ট্যাগ হচ্ছে যখন আমরা কোনো ওয়েবসাইটে কোনো একটা কিছু লিখি, মানে paragraph অনুসারে লিখি, মানে কিছুটা লিখবো, তারপর একটা কিছুটা ফাঁকা জায়গা কি, তারপর আবার নেক্সট আবার কিছুটা নিচে আর একটা paragraph লিখবো। তো এই যে দুটো paragraph আমরা তৈরি করলাম, সেই জিনিসটা আমরা তৈরি করব কিভাবে? তো paragraph ট্যাগটা শুরু হয় কিভাবে? পি দিয়ে। তো এর আগে আমি একটা কথা বলে রাখি যে এটা হচ্ছে html এর একটা বেসিক ট্যাগ, আমি লিখে রেখেছি অলরেডি আগে থেকে। তো যদি বুঝতে হয় আমি সবগুলো আগের ভিডিওগুলোতে বুঝিয়েছি। তো এটা হচ্ছে html এর একটা প্লেলিস্ট তৈরি হচ্ছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি আগের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলো আজকের জিনিসটা শুরু করা যাক, কীভাবে আমরা paragraph ট্যাগ ইউজ করব। তো paragraph ট্যাগের জন্য হচ্ছে শুরু করতে হবে পি, আর তারপর এখানে একটা কিছু লিখতে হবে। ধরুন আমি লিখলাম I am a student, ঠিক আছে, স্টুডেন্ট। তারপর আমি লিখলাম I am a teacher also. তারপর হয়তো লিখলাম যে I am a man man. এই যে লিখে নিলাম জিনিসটা, এবার এর শেষে আমাকে অবশ্যই paragraph ট্যাগটা শেষ করতে হবে। যেরকম আমরা প্রত্যেকটা জিনিস আমরা শিখেছি, যখনই html এ কোনো একটা ট্যাগ শুরু হবে তখন ওটাকে শেষও করতে হবে। তো সব ট্যাগ আমাদের শেষ করতে হয় না, সেটা আমি শেখাবো যে কন্টেনার ট্যাগ কী, তো সেগুলো আমি আসবো কন্টেনার ট্যাগ, এমডি ট্যাগের বিষয়ে। তো এখন আমরা অন্তত জেনে রাখি যে যে ট্যাগ আমাদের শুরু করতে হয় সেটা অবশ্যই শেষ করতে হয়। যেরকম এখানে paragraph ট্যাগ শুরু করেছি, এখানে আমাদের paragraph ট্যাগটা শেষও করতে হবে। আর শেষ করার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে এখানে একটা ব্যাকস্ল্যাশ দিতে হবে। তো এটাই হচ্ছে বোঝা যায় যে এই ট্যাগটা একটা শুরু হয়েছে এবং এই ট্যাগটা এখানে শেষ হয়েছে, কারণ এখানে একটা ব্যাকস্ল্যাশ আছে। তো এইটুকু তৈরি হয়ে গেল আমাদের। এবার এই ফাইলটাকে আমি সেভ করব। তো সেভ করবো কোথায় তুমি জানো, আমরা এখানে সব ইউটিউব ওয়েবে সেভ করছি। এটা যেহেতু থার্ড ভিডিও, তাই third dot H T M L, dot এইচটিএমএলটা দিতে হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা এক্সটেনশন নাম, নইলে তো যদি শুধু থার্ড লিখি তাহলে তো এটা একটা নোটপ্যাড ফাইল হিসাবে সেভ হবে, তাই ডট html নামটা দিতে হবে। তো সেভ করে দিলাম। চলো এটাকে এবার একটু রান করে দেখি, তারপর আমরা এর মধ্যে নানান ধরনের চেঞ্জগুলো করতে থাকবো যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখানে থার্ড বলে জিনিসটা চলে এসেছে ফাইলটা, তো এটাকে ওপেন করলাম। আচ্ছা, এখানে দেখো লেখাটা এসে গেছে, I am a student, I am teacher also, I am a man, এই লেখাটা এসছে। এবার যদি আমি এখানেই নোটপ্যাডটা ছোট্ট করে ওপেন করি, একটু ছোট করি, আচ্ছা এখানে এই paragraph ট্যাগটাকে যদি কপি করে আবার আমি পেস্ট করে দিই তাহলে কি হবে? আমি যেরকম বললাম, এবার কন্ট্রোল এস দিয়ে এখানে রান করছি, দেখো দুটো লেখার মধ্যে বেশ কিছুটা ডিস্টেন্স তৈরি হয়েছে। তো এই ডিস্টেন্সটা তৈরি হয় যে একটা paragraph যদি কমপ্লিট হয় তখন আর একটা paragraph এর মাঝখানে একটা ফাঁকা জায়গা থাকতে হবে, তাই সেই কারণে আমরা এই paragraph ট্যাগটা ইউজ করি। এবার paragraph ট্যাগের বেশ কিছু অ্যাট্রিবিউট আছে, মানে শুধু যে paragraph ট্যাগ এই কারণে ইউজ হয় তেমন কোনো ব্যাপার নয়, এছাড়াও বেশ কিছু অ্যাট্রিবিউট আছে। যেমন কি যদি আমি পি এর পর একটা স্পেস দিয়ে অ্যালাইন লিখি, অ্যালাইন দিয়ে যদি ইকুয়াল টু দিয়ে ডাবল ইনভার্টেড কমার মধ্যে যদি আমি লিখি ধরুন না রাইট, ডাবল ইনভার্টেড কমা শেষ, সেভ করে দিলাম কন্ট্রোল এস দিয়ে। এবার যদি এটাকে আমি রান করি, দেখো প্রথম লেখাটা যার মধ্যে আমি রাইট করেছিলাম, এই যে পরের লেখাটার মধ্যে কিন্তু অ্যালাইন দিয়ে আমরা রাইট করিনি, প্রথম লেখাটার মধ্যে করেছি, তাই জন্য দেখো এই প্রথম লেখাটা এখন আমাদের একদম এই পেজের একদম রাইট সাইডে চলে এসেছে, পরের লেখাটা কিন্তু আসেনি। এবার ধরে নাও পরের লেখাটাকে আমি পি অ্যালাইন এটাকে আমি কপি করছি আর এখানে পেস্ট করি, সেখানে স্পেস। আচ্ছা এই যে রাইট আছে, এবার কিছু না লিখলে সেটা লেফট হিসাবে কাজ করে। এছাড়াও কি আছে, রাইট হলো, এবার লেফট অবশ্যই আছে একটা, তো লেফটটা তো নিজে থেকেই কাজ করে, তো আমি সেটাও একবার দেখিয়ে দিই। যদি আমি লেফট করি কন্ট্রোল এস, এখানে এ করবো তো কোনো এফেক্ট পড়বে না, কারণ এটা অলরেডি আগে থেকেই বাই ডিফল্ট লেফটেই লেখাটা আছে। তো এবার যদি আমি এছাড়া আর কি কি হয়, লেফট ছাড়াও হয়, এখানে হবে যদি আমি লিখি সেন্টার, সেন্টার সেন্টার লিখে কন্ট্রোল এস করলাম। এবার দেখো এই যে লেখাটা আছে, এক্ষুনি যদি আমি রিফ্রেশ করি তাহলে এটা একদম পেজের মাঝখানে চলে আসবে, হলো, বুঝতে পারলে? তাহলে এটা আমি রাইট ব্যবহার করেছি, একবার লেফট করেও দেখিয়ে দিয়েছি, এটা সেন্টার। আর এবার যদি নিচের লেখা, নিচের লেখাটাকে যদি সেন্টার ছাড়াও আরেকটা হয় জাস্টিফাই, জাস্টিফাই, ঠিক আছে, কন্ট্রোল এস, এই যে এটাও লেফট হিসাবে কাজ করে, কিন্তু এটা বুঝতে পারবে জাস্টিফাইটা। তো এটাই আজকের কাজ, কারণ আমরা ভিডিওর সাথে সাথে ছোট ছোট কিছু কাজ আমরা দিয়ে রাখি যে লেফট আর জাস্টিফাইয়ের মধ্যে ডিফারেন্স কী, তো এটা বুঝতে পারবে যখন লেখাটা অনেক বেশি হবে তখন জাস্টিফাইটা বুঝতে পারবে। তো তোমরা যে কোনো জায়গা থেকে বেশ কিছু লেখা একসঙ্গে দাও এই paragraph ট্যাগের মধ্যে, এমন না যে paragraph ট্যাগে শুধুমাত্র এইটুকুই লেখা যাবে যেটুকু আমি লিখেছি দু তিনটে লাইন, তেমন না, যত খুশি লেখা দিতে পারো, তখন এটা বুঝতে পারবে। তো আমরা কী কী paragraph ট্যাগ ইউজ করলাম, একটা করলাম রাইট, একটা করলাম জাস্টিফাই, আর আমি এটাকে একটু কপি করে বাকি সবগুলো দিয়ে দিই যাতে যখন ভিডিওর কেউ যদি লাস্টে দেখে সে যাতে জিনিসটা বুঝতে পারে। কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি, কী কী হবে, একটা হবে রাইট, একটা হচ্ছে জাস্টিফাই, একটা হবে লেফট যে অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করেছি আমি, আর একটা করেছি সেন্টার, সেন্টার, কন্ট্রোল এস। তো দেখো চারখানা রেডি একদম। প্রথমে এটা রাইট, তারপর এটা লেফট, তারপর এটা জাস্টিফাই, আগেরটা জাস্টিফাই, এটা লেফট, আর এটা এ, এটা হচ্ছে সেন্টার, ঠিক আছে। তো মোটামুটি আজকে আমি এই ভিডিও দ্বারা বুঝিয়ে দিলাম যে paragraph টা কেন ইউজ করা হয়। তো এরকম ছোট ভিডিওতে যাতে জিনিসগুলো শিখতে পারো, যাতে তোমরা বোর না হও বেশি বড় ভিডিওর জন্য, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আজকের জন্য টাটা।